অমিত মালব্যকে দায়িত্ব দিয়ে বিজেপি বাংলায় ফেক news তৈরি করে পশ্চিমবঙ্গে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, এমনটাই মন্তব্য করেছেন উত্তর দিনাজপুরের জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সন্দীপ বিশ্বাস। আজকের সাংবাদিক বৈঠকে তিনি আরো কি কি বলেছেন শুনবো।
নির্ভর করে রাজনীতি করছে। ফেক news, ফেক IT সেলের মাধ্যমে বিভিন্ন রকম সংবাদ পরিবেশন করে তারা বাংলায় অস্থিরতা তৈরি করতে চাইছে এবং তৃণমূল দলের এবং তৃণমূল সরকারের যাতে বিরুদ্ধে মানুষ যায় তার বন্দোবস্তকে সুদৃঢ় করবার জন্য প্রয়াস চালিয়েছেন অবিরত। সেই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখন যেটা বললেন কানাইদা, যে অমিত মালব্যের মতন IT সেলের ভারতবর্ষের ইনচার্জকেও এখানে দায়িত্ব দিয়ে আখেরে এই ফেক সংবাদকে আরও কি করে দ্রুততার সঙ্গে কি করে মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করা যায় তার প্রয়াসে অমিত মালব্যকে এখানে পাঠিয়েছেন।